ফুটবল সত্যিই মজার খেলা, প্রতিটি গোলই আমাদের চূড়ান্ত আনন্দ দেয়। কিন্তু গোলের বাইরেও ফুটবল খেলায় এমন কিছু ঘটনা ঘটে যা দেখে আমরা অবাক না হয়ে থাকতে পারি না। আমাদের আজকের ভিডিওতে এমন কিছু ক্লিপ দেখতে চলেছেন যা দেখলে আপনার হুঁশ উড়ে যাবে। মুহূর্তগুলো এতটাই রেয়ার যে এই মুহূর্তগুলো ফুটবল খেলায় আর দ্বিতীয়বার ঘটবে না। কি সেই মুহূর্তগুলো, চলুন কথা না বাড়িয়ে একে একে দেখে নেওয়া যাক। নাম্বার 1, 2014 বিশ্বকাপের সেমিতে নেদারল্যান্ডসকে টাই ব্রেকারে 4-2 গোলে হারিয়ে ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা। এই ম্যাচে গ্লোভস হাতে অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করেছিল সার্জিও রোমেরো। তবে রন ভলারের শুটআউট আটকে দেওয়ার পর মারাত্মক একটি ভুল করেছিলেন আর্জেন্টাইন গোলকিপার। শট সম্পূর্ণ আটকে দেওয়ার আগেই উদযাপন শুরু করেন তিনি। এদিকে বলে প্রচুর স্পিন থাকায় তা ঘুরতে ঘুরতে চলে যায় আর্জেন্টিনার গোলের মুখে। এক পর্যায়ে তো মনে হচ্ছিল গোলই হয়ে যাবে, যদিও শেষ পর্যন্ত একেবারে গোল লাইনের ওপরে গিয়ে থেমে যায় বল। এমন ভুলে যদিও ক্ষতি হয়নি আর্জেন্টিনার, তবুও বিশ্বকাপের মতো আসরে এমন ভুল দ্বিতীয়বার আর দেখা যাবে বলে মনে হয় না। নাম্বার 2, এই ফুটবলারকে দেখুন। প্রতিপক্ষ ফুটবলার তাকে ফাউল করে ফেলে দেয়, সাথে সাথে রেফারি ফাউলের বাঁশি দেন। ফাউল হয় মাঝ মাঠের নিচ থেকে। প্রতিপক্ষ দল ভেবেছিল এখান থেকে সংঘবদ্ধভাবে আক্রমণ করা হবে, তাই তারা নিজেদের ডিবক্সের সামনে যেতে থাকে আক্রমণ প্রতিহত করার জন্য। কিন্তু কাউকে সেই সুযোগ না দিয়ে সবাইকে অবাক করে সরাসরি গোলপোস্টে শট নেন। গোলকিপারও অপ্রস্তুত ছিলেন, তাই মাথার উপর দিয়ে বল গিয়ে জড়ায় প্রতিপক্ষের জালে। নাম্বার 3, এই আনাড়ি গোলকিপারের দিকে দেখুন। হাত দিয়ে বল সার্ভ করতে গিয়ে শিশুতোষ একটি ভুল করে বসলেন। বল দিয়ে বসলেন প্রতিপক্ষের ফুটবলারকে। বল পাওয়া মাত্রই এই ফুটবলার আর ভুল করলেন না, সরাসরি গোলকিপারের মাথার উপর দিয়ে শট নিয়ে গোল করে দিলেন। কিন্তু আসল মজা শুরু হলো পরে। জালে লেগে বল ঘুরে আসলো, কিন্তু গোল খাওয়া দলের এই ফুটবলার জানতেন গোল হয়নি, তাই বল কিক দিয়ে কাউন্টার অ্যাটাক শুরু করলেন। এক পর্যায়ে তো গোলও করে বসলেন। প্রতিপক্ষের গোলকিপার ভাবছেন, এ কি বাবা, গোলের পরিবর্তে যে আরেকটি গোল খেয়ে বসলাম। নাম্বার 4, হাইব্রিড ডিফেন্স কাকে বলে একবার দেখুন। গোলের জন্য প্রাণপণ চেষ্টা করছেন সাদা দলের স্ট্রাইকাররা। এমন মুহূর্তে বল উড়ে আসলো হেড সমান উচ্চতায়। স্ট্রাইকার নিজেকে শূন্যে ভাসালেন গোল করার জন্য, আর গোলকিপারও শূন্যে উড়লেন ফিস্ট করে উড়ে আসা বল ক্লিয়ার করার জন্য, কিন্তু পারলেন। হেড করলেন সাদা দলের ফুটবলার। একেবারে যে মুহূর্তে গোল হয়ে যাবে ঠিক তখনই জাদু দেখালেন এই ডিফেন্ডার। প্রথম দফায় ইনসাইড আউট শটে গোল প্রতিহত করেন, কিন্তু পুরোপুরি ক্লিয়ার করতে ব্যর্থ হন। এরপর গোল বাঁচানোর জন্য করলেন দ্বিতীয় প্রচেষ্টা। সেবার যেন পিঠ পেতে দিলেন শত্রুর বুলেটের সামনে এবং সচেষ্ট হন গোল বাঁচাতে। শেষ কবে এমন ডিফেন্স দেখেছেন মনে করে দেখুন তো।
নাম্বার 5, ইতালিয়ান লিগে সাসুলোর বিরুদ্ধে ইন্টার মিলানের দুই ডিফেন্ডার নিজেদের মধ্যে বল আদান প্রদান করছিলেন, কিন্তু হঠাৎই প্রতিপক্ষের এক স্ট্রাইকার সামনে চলে আসলে গোলকিপারের কাছে বল দেওয়ার জন্য নিজেদের প্রান্তে শট নেন ইন্টার মিলানের সেন্ট্রাল আফ্রিকার ডিফেন্ডার জিওফ্রে কন্ডোগবিয়া। কিন্তু গোলকিপার যে কিছুটা সামনে এসেছিলেন তা না দেখেই নিখুঁত এক শট নিয়ে বসেন জিওফ্রে, আর বল চলে যায় গোলবার ঘেঁষে গোলপোস্টের ভেতরে। জিওফ্রে কন্ডোগবিয়ার এই আত্মঘাতী গোল দেখে নিশ্চিত হা করে ফেলবেন বিশ্বের বাঘা বাঘা স্ট্রাইকারও। তাই তো ধারাভাষ্যকার বলেই ফেলেন, that is the most extraordinary own goal I have ever seen. Number 6, ম্যাচটির সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায় না, তবে এমন ঘটনা সহজে দেখা যায় না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ফুটেজে দেখা যায় লাল কার্ড দেয়া নিয়ে রেফারির সাথে একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রেফারি ওই প্লেয়ারের গায়ে হাত তুলেন এবং ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপরে যেটি ঘটল সেটি অ্যাকশন সিনেমাকেও হার মানাবে। পুরো দল মিলে রেফারিকে ধাওয়া করে মারার জন্য রেফারি জীবন বাঁচাতে প্রাণপণে ছুটতে থাকেন। তখনও এক খেলোয়াড় তাকে পেছন থেকে লাথি দেন। অবস্থা বেগতিক দেখে রেফারি এক পর্যায়ে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেও তার পিছু পিছু দৌড়াতে থাকেন তাকে মারের নেশায় উদ্গ্রীব হয়ে থাকা খেলোয়াড়েরা। নাম্বার 7, এই মুহূর্তটি দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। ঘটনাটি ইংলিশ প্রিমিয়ার লিগের। টটেনহ্যামের বিরুদ্ধে জোরালো এক শট নেন ফরাসি defensive midfielder N'Golo Kante. Kante shot একে একে তিনজনকে ফাঁকি দেয়। প্রথমে এই ভদ্রলোককে দেখুন, পায়ের সামনে লাফ দিয়ে কিছুই করতে পারলেন না। দ্বিতীয় ভদ্রলোক তো দেখা ছাড়া কিছুই করতে পারলেন না। আর শেষমেশ লিজেন্ড গোলকিপারের পাছার নিচ দিয়ে বল জড়ায় জালে। নাম্বার 8, ফরাসি লিগে মাঠে নেমেছিল অলিম্পিক লিও এবং সেন্ট এতিয়েনে। প্রথম লেগে ঘরের মাঠে লিওর তো একেবারে লেজে গোবরে অবস্থা। টলিসো অযথা ফাউল করে লাল কার্ড তো খেলই, সাথে এতিয়েনের প্লেয়ারদের তোপের মুখে পড়ে নাজেহাল অবস্থা। লাল কার্ড হজম করে রাগে তো দরজাই ভেঙে ফেলতে চেয়েছিলেন টলিসো। অবশেষে 4 মাস পর রিভেঞ্জ নেওয়ার সুযোগ হয় লিওর খেলোয়াড়দের। সেন্ট এতিয়েনের ঘরের মাঠে গিয়ে 20,000 দর্শকের সামনে গোল করে জার্সি খুলে ধরেন ফেকির, যা ছিল এতিয়েনের দর্শকদের জন্য চরম অপমানের। যদিও রাগে ক্ষোভে দর্শকরা মাঠে প্রবেশ করেন। সেদিন ফেকিরকে সামনে পেলে কি হতো কে জানে। দর্শকরা জুতা স্যান্ডেলও নিক্ষেপ করেন। পরে দাঙ্গা বাহিনী এসে পরিস্থিতি ঠান্ডা করেন। তাতে কি প্রতিশোধটা তো ঠিকই নিয়ে ফেলেছেন ফেকির। নাম্বার 9, এতদিন সবাই প্রতিপক্ষের খেলোয়াড়ের সাথে মারামারির ঘটনা দেখেছে, কিন্তু নিজ দলের খেলোয়াড়ের সাথে এমন জঘন্য মারামারির উদাহরণ ইতিহাসে আর দ্বিতীয়বার ঘটবে না। 2005 সালে প্রিমিয়ার লিগে নিউক্যাসল ইউনাইটেড এবং অ্যাস্টন ভিলার মধ্যে ম্যাচ চলাকালীন সময়ে ঘটেছিল এই ঘৃণিত ঘটনাটি।
ঘটনার সূত্রপাত নিজ দলের দুই খেলোয়াড়ের বল পাস দেয়া নিয়ে। ম্যাচ চলাকালীন ডায়ার ইচ্ছাকৃতভাবে বাওয়ারের কাছে বল পাস করেনি বলে দাবি করেন বাওয়ার। এর ফলে সতীর্থ খেলোয়াড়ের সাথে লেগে যায় মারামারি। পরে রেফারি দুজনকেই লাল কার্ড দেন। নাম্বার 10, ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠে নেমেছিল চেলসি আর Arsenal. Belgian striker Eden Hazard shot নেন আর্সেনালের গোলমুখে। গোলকিপার না থাকায় সেই শট নিজেই গোলকিপার হয়ে আটকে দেন অ্যালেক্স চেম্বারলিয়ান। কিন্তু রেফারি ভুলে লাল কার্ড দেখান মর্গান গিবসকে। বিষয়টি তখন বেশ হাস্যরসের জন্ম দেয়। এক পর্যায়ে চেম্বারলিয়ান রেফারিকে বলতে থাকেন, আরে এটা আমি ছিলাম। কিন্তু বেচারা রেফারি কে শোনে কার কথা। শেষ পর্যন্ত ভিআর না থাকায় গিবসই মাঠ থেকে বেরিয়ে যান। সুপ্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যায় ফুটবল খেলায় এমন মুহূর্ত বলে কয়ে আসে না। ভিডিওতে দেখানো এই 10টি মুহূর্তের মধ্যে কোন মুহূর্তটি আপনার কাছে সবচেয়ে বেশি অবিশ্বাস্য লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একটি মুহূর্তের কথা অথবা সিরিয়াল নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে এমনই সব আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।